এই রেজাল্টের জন্য তোমরা যত বেশি বেশি প্র্যাকটিস করবা, যত বেশি নিজে চেষ্টা করবা, ওইটাই কিন্তু বেশি ইফেক্টিভ হবে। স্যার যত শিখাক ওইটা মনে থাকবে না, কিন্তু নিজে একটা জিনিস ম্যাথ করতে করতে নিজে একটা জিনিস আবিষ্কার করে করে যদি ফেলতে পারো, আবিষ্কার বলতে ম্যাথ ধরো কিভাবে শর্টে করা যায়, কিভাবে কি, অনেক সময় হয় না ম্যাথ করতে করতে, এইগুলা কিন্তু আরো দ্রুত মনে থাকে। কথা কি বুঝেছো? এই জন্য প্র্যাকটিসের অবকাশ নাই। দেখো তোমার রেজাল্ট সত্য বলতে স্যারের উপর ডিপেন্ড করে 5% আর 95% ডিপেন্ড করে তোমার পরিশ্রমের উপর। কিন্তু তোমরা খোঁজো হলো ওই 5% আগে, নিজের 95% ইফোর্টের কোনো মানে খোঁজ নাই, আগে দেখো যে স্যার কোথায় 5% দিচ্ছে। কথা কি বুঝেছো? এইগুলা করে লাভ নাই। একটা কথা কি জানো, যে অনেস্টলি বলতে তোমরা যদি চেষ্টা করো, এই বইতে এমন কিছু নাই যে তোমরা পারবা না, কিন্তু তোমাদের ওই চেষ্টাটাই থাকে না। এজন্য মাথায় রাখবা, কখনো যদি কোনো প্রবলেম না পারো, মাথায় রাখবা তোমার চেষ্টার কোথাও ত্রুটি হচ্ছে। ফোন টোন সারে মানে ওই ফোন মিউজিয়ামে রাখবা, হ্যাঁ, রাইখে পড়াশোনা করতে বসবা, দেখবা যে যে কোনো জিনিস প্রবলেম পারে যাবে। একটা ছোট একটা উদাহরণ শোনো। আমি একদিন আমার একটা স্টুডেন্টের বাবা জেলা শিক্ষা অফিসার, বুঝেছো? তার মানে তার অধীনে এই অত্র অঞ্চলে যত শিক্ষক আছে সবাই। তো তিনি একদিন বললো, আমাকে ইনভাইট করছিল তার বাসায়, বললো যে আমাকে রাজু বলে ডাকে, বললো রাজু যে আমরা স্যারদের কি ট্রেনিং দিই জানো? স্যারদের আমরা এটা বোঝাই যে স্যার বই দেখে পড়ায় সে আসলে ভালো স্যার না, যে স্যার বই দেখে পড়ায় না সে মোটামুটি ভালো স্যার, কিন্তু যে স্যার কিচ্ছু পড়ায় না শুধু স্টুডেন্টদের উৎসাহ দেয় সে সব থেকে ভালো স্যার। কথা কি বুঝেছো? আচ্ছা এই যে দেখো, সব থেকে ভালো স্যার কে হলো? যে কিছু পড়ায় না খালি কি দেয়? উৎসাহ দেয়। তার মানে কি জানো? তার মানে কি? তার মানে এই বইতে যা কিছু আছে তোমরা যদি নিজে চেষ্টা করো না, তোমরা নিজেরাই পারবা, স্যারের পড়ানোর কোনো প্রয়োজন নাই, বুঝেছো? কিন্তু তোমাদের ওই উৎসাহটা ধরে রাখতে হবে, উৎসাহটা নিয়ে আগাতে হবে, তোমাদের ওই মানে মনোবলটা রাখতে হবে যে আমি পারি। কিন্তু তোমরা ফিজিক্সের কাছে গেলে আগেই মানে বইয়ে কি আছে এটা খুলে দেখার আগে ফিজিক্স পড়ছে কিনা মাথা ব্যথা করছে, ঠিক আছে? এগুলা করা যাবে না। যে সৃজনশীল গুলা দিছি এগুলা সলভ করে ফেলো। এগুলা দেখো আগে যে ম্যাথ প্রবলেম গুলা করাইছি ওইগুলো একটু দেখবা, তারপরে না পারলে আমি আসি। তোমরা তোমাদের ইফোর্টটা ওই 95% আগে ভালো করে দাও, তাহলে দেখবা যে রেজাল্ট এমনিতে চলে আসবে, ঠিক আছে? পরে স্যারের 5%।